হর হর মহাদেব। বন্ধুগণ, এই যে দিন শুরু হলো আমাদের, শুরু হয়নি, শুরু হবে, ঘুমিতে উঠলাম এখনই জাস্ট, উঠে ভিডিওটা করছি। চলো দেখে কী করি সারাদিন। চলো আজকে আমি দিন শুরু হলো আমাদের, তারপর চলো কী কী হয় কী কী হবে না সব দেখাবো তোমাদের। চলো
চলে এসেছি মিষ্টি নিতে আবার। বললাম ভাই সন্দেশটা নাই ভাই, হলুদেরটা, ইসে গাজরেরটা। হ্যাঁ চারটা দাও। এটাই। নগর মে যোগিয়া যশোদা। চলো হয়ে গেল মিষ্টি নেওয়া, চলো যাই এবার। নগর মে আসলাম খাওয়াতে। খাওয়ার মধ্যে আছে এখন হলো গরম গরম ভাত, বেগুন ভাজা, ঘি দিয়ে ঘি নিয়ে নিয়েছি। মানে ঘিটা হলে কি খাওয়াটা ভালো হয়ে যায় আমার, এটাই ব্যাপার, আর ব্যাপার না। একটু ঘিটা খেতে ভালো লাগে, খেতে ভাতটা ভাতটা ভেঙে গেলে খাওয়া দাওয়া বাম্পার হয়ে যায়। চলো খাওয়া করতে থাকি। হ্যাঁ,
সিম চচ্চড়ি খাবি তো? নিরামিষ করছি।
এটা কি
এটা কুয়াশা আলু।
এমন কেন সোয়াবিনটা
দেখ তো সোয়াবিনটা বলে এমন কেন, ভাবছি বাইরে করছি।
কালারটা এমন কেন? লঙ্কা করে দাও নাই
লঙ্কার গুঁড়া দিবি, কাঁচা লঙ্কা দিছি।
কেন?
সবসময় লঙ্কার গুঁড়া খাবি।
তো এসে দাও একটা কাঁচা লঙ্কা দাও একটা আমাকে। চলো ভাতটা মেখে নেই, গরম গরম ভাত। হলো আলু সোয়াবিন দিয়ে কুয়াশা তরকারি, এখানে হলো ছিম চচ্চড়ি। হলো ভাতটা মেখে নিয়েছি, তারপর হলো খাবো। লঙ্কাটা আসুক, লঙ্কাটা একটু মেখে নেই, কুচি করে ভাতটা খাবো।
আসছে হলো আঠেরো তারিখ আসছিল ফসিল ফালাকাটায়। তো বলো তো কে কে যাবে? ইচ্ছা যাওয়ার আছে আমারও, দেখি কি হয়। আঠেরো তারিখ আসছে। ওর গান ভাই মারাত্মক গান, গানের জন্য ভালো লাগে সে আমার। যে গান করে লোকটা, সে গান করে। কে কে আজকে যাচ্ছ কমেন্ট জানাও, কমেন্ট একটু আমাকে। মানে সবাই মিলে একসাথে যাবো না কি আছে, আনন্দ করতে করতে সবাই যাবো সবাই মিলে কচি করে। এই যে ভাত মাখা হয়ে গেল কাঁচা লঙ্কা দিয়ে। চলো এবার খাই। এবার একটা সয়াবিন নিলাম, বেগুন নিলাম, হলো ছিমের একটা ছিম। হুম চলো তিনটা দিয়ে মাই মাই খেয়ে মুই খেয়ে খাই এবার। চলো সয়াবিন। চলো বেরিয়ে পড়লাম কালেকশনের উদ্দেশ্যে। চলো যাই। ভালো লাগছে না আজকে, কেমন ড্যাম ড্যাম লাগছে। চলো যাই, দেখতে থাকো। চলো চলো কাজকর্ম শেষ, যাচ্ছি হলো বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক, দেখতে থাকো। চলো যাই বাড়িতে। রাত্রে খাওয়াতে
বাচ্চাগুলো নিয়ে।
রাত্রে খাওয়াতে আছে হলো এখানে হলো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, এখানে আছে হলো বেগুন ভাজা, এখানে হলো ঘি। ঘি থাকবেই আমার খাওয়াতে, ঠিক আছে, যাই বলো ঘি থাকবেই। ঘি হলে খাওয়াটা হয় একটু ভালো, ঠিক আছে। আর নিরামিষে আমার ঘি কম্পালসারি। চলো চলো ভাতটা একটু মেখে নেই। চলো দেখো।